কালারফুল খিমার খুঁজে থাকেন, অনেকে হয় কি থ্রি পিসের সাথে খিমার পরে হঠাৎ করে, মানে থ্রি পিসের সাথে বের হয়ে যাওয়ার সময় ওড়না বাদ দিয়ে জাস্ট খিমার পরে বের হয়ে গেল। সো তারা হচ্ছে ম্যাচিং করে এটা নিয়ে নিতে পারে। এটাও খুবই সুন্দর, সফট, একদম ইম্পোর্টেড জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। তোমাদেরকে জাস্ট একটু পরে দেখাই। ওয়াও, এইটার প্রিন্টটা কিন্তু একদম লাক্সারিয়াস কাইন্ড অফ একটা প্রিন্ট। হ্যাঁ, I am sure যে তোমাদের এটা খুবই পছন্দ হবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে ইম্পোর্টেড জর্জেট, প্রচুর ঘের আছে, খুবই সুন্দর। সামনের সাইডে নিকাবও আছে, তোমার যদি মন চায় নিকাব করতে নিকাবও করতে পারবে লাইক this. And তোমার যদি নিকাব করতে মন না চায়, মানে প্রয়োজন না পড়ে, তখন তুমি হচ্ছে এটা এইভাবে করে রেখে দিলে ডান। চেইনওয়ালা পকেট পাবা, মানে জিপার পকেট পাবা, যেটাতে তুমি তোমার প্রয়োজনীয় জিনিসগুলো নিতে পারবে। And this is very secure and খুবই খুবই কোয়ালিটিফুল একটা খিমার আমরা পাচ্ছি। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, অনেকেই চায় যে আপু খিমারের সাথে লোয়ার পার্ট একটা চাই। আমি কিন্তু যে কোনো একটা কিছুর উপরে আমি খিমারটা পরে নিয়েছি। অনেকে হচ্ছে খিমারের সাথে সেম ম্যাটেরিয়ালের প্যান্ট চাই, স্কার্ট চাই, সেটা দেওয়া যাবে। সেই ক্ষেত্রে হয়তো বা 1000 থেকে 1200 এইরকম একটা টাকা অ্যাড করলে তুমি হচ্ছে 1000 টাকা অ্যাড করতে হবে মনে হয়। 1000 টাকা অ্যাড করলে তুমি হচ্ছে স্কার্ট অথবা প্যান্ট নিতে পারবে, সেটা হচ্ছে তোমাদেরকে অর্ডার করতে হবে। ওকে, সো তোমাদের সব অপশনে মোটামুটি প্রিমিয়াম আবায়া। ওকে, এটা যারা যারা নিতে চাচ্ছি চলে আসতে হবে প্রিমিয়াম আবায়াতে, অথবা অনলাইনে অর্ডার করতে পারো।